ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হলে ইলিশ মাছের দাম কমে যাবে, এটা ভেবে যারা বড় বড় জিহ্বা বের করে কম দামে ইলিশ খাওয়ার জন্য অপেক্ষা করছেন, তারা আজীবন ধরে জিহ্বা বের করে বসে থাকুন, কারণ রপ্তানি বন্ধ করে ইলিশ মাছের দাম কমানো সম্ভব না। শুনছি সমুদ্রে প্রচুর ইলিশ ধরা পড়েছে, আড়তগুলো ইলিশে পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু বাজারে ইলিশ মাছের তেমন দেখা নেই, দামও কমছে না। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করেও ইলিশ মাছ দাম কেন কমছে না? কারণ ইলিশ মাছ এক বছরের বেশি সময় ধরে খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখা যায়। অনেকে আবার 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখে। বর্তমানে যেসব ইলিশ ধরা পড়ছে সেগুলোর কিছু অংশ অবৈধ পথে ভারতে চলে যাচ্ছে, কিছু অংশ বাংলাদেশের বিভিন্ন বাজারে যাচ্ছে, আর ইলিশের সবচেয়ে বড় অংশটি আড়তদার ও ব্যবসায়ীরা ফ্রিজ আপ করে সংরক্ষণ করে রাখছে। এখন সংরক্ষণ করে রাখা ইলিশগুলো অফ সিজনে ধীরে ধীরে বাজারে ছাড়বে। যাই হোক, এইসব মজুতদাররাই মূলত ইলিশ সিন্ডিকেট কন্ট্রোল করে। আপনি বাজারে গিয়ে কিছু ইলিশের চোখ দেখবেন ঘোলা ও শরীর অনেকটা নরম। মূলত এগুলো গত বছরের ধরা মাছ, সেগুলো হিমাগার থেকে বের করে এখানকার মাছের সাথে মিশিয়ে কৌশলে বিক্রি করছে। তাহলে বুদ্ধি কি? বুদ্ধি আছে, শুনুন। সরকার থেকে ইলিশ সংরক্ষণের মেয়াদ 1 মাস করতে হবে। 1 মাসের বেশি সময় কোনো আড়তদার বা ব্যবসায়ী ইলিশ সংরক্ষণ করলে 10 বছরের কারাদণ্ড ভোগ করতে হবে ও 3 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। সরকার থেকে যেই মাসে এই আইন পাশ হবে তার পরের মাস থেকে বাজারের ইলিশের গন্ধে মানুষ বিরক্ত হয়ে যাবে, আর ব্যবসায়ীরা বলবে 350 টাকা দেন আর একটা ইলিশ নিয়ে যান। ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হলে ইলিশ মাছের দাম কমে যাবে, এটা ভেবে যারা বড় বড় জিহ্বা বের করে কম দামে ইলিশ খাওয়ার জন্য অপেক্ষা করছেন, তারা আজীবন ধরে জিহ্বা বের করে বসে থাকুন, কারণ রপ্তানি বন্ধ করে ইলিশ মাছের দাম কমানো সম্ভব না। শুনছি সমুদ্রে প্রচুর ইলিশ ধরা পড়েছে, আড়তগুলো ইলিশে পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু বাজারে ইলিশ মাছের তেমন দেখা নেই, দামও কমছে না। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করেও ইলিশ মাছ দাম কেন কমছে না? কারণ ইলিশ মাছ এক বছরের বেশি সময় ধরে খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখা যায়। অনেকে আবার 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখে। বর্তমানে যেসব ইলিশ ধরা পড়ছে সেগুলোর কিছু অংশ অবৈধ পথে ভারতে চলে যাচ্ছে, কিছু অংশ বাংলাদেশের বিভিন্ন বাজারে যাচ্ছে, আর ইলিশের সবচেয়ে বড় অংশটি আড়তদার ও ব্যবসায়ীরা ফ্রিজ আপ করে সংরক্ষণ করে রাখছে। এখন সংরক্ষণ করে রাখা ইলিশগুলো অফ সিজনে ধীরে ধীরে বাজারে ছাড়বে। যাই হোক, এইসব মজুতদাররাই মূলত ইলিশ সিন্ডিকেট কন্ট্রোল করে। আপনি বাজারে গিয়ে কিছু ইলিশের চোখ দেখবেন ঘোলা ও শরীর অনেকটা নরম। মূলত এগুলো গত বছরের ধরা মাছ, সেগুলো হিমাগার থেকে বের করে এখানকার মাছের সাথে মিশিয়ে কৌশলে বিক্রি করছে। তাহলে বুদ্ধি কি? বুদ্ধি আছে, শুনুন। সরকার থেকে ইলিশ সংরক্ষণের মেয়াদ 1 মাস করতে হবে। 1 মাসের বেশি সময় কোনো আড়তদার বা ব্যবসায়ী ইলিশ সংরক্ষণ করলে 10 বছরের কারাদণ্ড ভোগ করতে হবে ও 3 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। সরকার থেকে যেই মাসে এই আইন পাশ হবে তার পরের মাস থেকে বাজারের ইলিশের গন্ধে মানুষ বিরক্ত হয়ে যাবে, আর ব্যবসায়ীরা বলবে 350 টাকা দেন আর একটা ইলিশ নিয়ে যান।